আপনি কি জানেন কোন ক্রিম মুখের ত্বকে মাখলে মারাত্মক ক্ষতি হয়? ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে কোন রোগ হয়? খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়লে কোন রোগ হয়? কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়? বাঁধাকপি, বেগুন, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। টমেটোতে vitamin A, K, B one, B three, B five, B six, B seven O vitamin C সহ নানা প্রাকৃতিক ভিটামিন পাওয়া যায়। এছাড়া এতে folate, iron, potassium, magnesium, chromium, choline, copper এবং ফসফরাসের মতো খনিজ থাকে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন টমেটো। ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে কোন রোগ হয়? লিভার, ফুসফুস, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হচ্ছে লিভার রোগ হয়। এটা আমাদের অনেকেরই জানা যে একবার চা বানানোর পর তা ঠান্ডা হয়ে গেলে পুনরায় গরম করা উচিত নয়, কারণ চায়ের মধ্যে ট্যানিন অ্যাসিড থাকে। তৈরি করা চা ফের গরম করে পান করলে লিভারের ক্ষতি হতে পারে, তাই তৈরি করা চা ফের গরম করে খাবেন না। অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? ডায়াবেটিস, জন্ডিস, ডায়রিয়া নাকি রাতকানা? সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কোন ক্রিম মুখের ত্বকে মাখলে মারাত্মক ক্ষতি হয়? Pond's cream, body lotion, Meril নাকি গ্লিসারিন? সঠিক উত্তরটি হচ্ছে বডি লোশন। এটি বডির জন্য উপযোগী করে তৈরি করা হয়। সেক্ষেত্রে আমাদের মুখের ত্বক অনেকটা সফট হওয়ার কারণে ক্রিমটা মুখের ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর। খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়লে কোন রোগ হয়? আলসার, পাইলস, অ্যাসিডিটি নাকি বহুমূত্র?
সঠিক উত্তরটি হচ্ছে অ্যাসিডিটি। খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়লে বুক জ্বালা এবং অ্যাসিডিটির সমস্যা বাড়তে থাকে। খাবার পরেই পেটে চাপ দিয়ে শুয়ে থাকলে এই অবস্থা আরও বাজে আকার ধারণ করবে। সমীক্ষায় জানা গেছে, অ্যাসিডিটির ফলে স্লিপ অ্যানিমিয়া হতে পারে, যার থেকে স্ট্রোক পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। শীতে কোন সবজি খেলে হার্টের রোগ হবে না? মূলা, টমেটো, বাঁধাকপি নাকি পালং শাক? সঠিক উত্তরটি হচ্ছে মূলা। শীতের সবজি মূলাতে উপস্থিত আন্থোসায়ানিন নামক একটি উপাদান আছে যা হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ফলে মূলা খেলে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে না। নিয়মিত কোন ফল খেলে হাড়ক্ষয় রোগ হয় না? ড্রাগন, আমড়া, নাশপাতি নাকি লটকন? সঠিক উত্তরটি হচ্ছে নাশপাতি। নাশপাতিতে থাকা copper, iron, magnesium, phosphorus, calcium ও ম্যাগনেসিয়াম হাড়ের ক্ষয়রোধ করে, ফলে হাড় ক্ষয় হয় না। কি খেলে কণ্ঠ সুন্দর ও আকর্ষণীয় হয়? লাল চা, লবঙ্গ, কফি নাকি যষ্টিমধু? সঠিক উত্তরটি হচ্ছে যষ্টিমধু। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয়? লাল শাক, পুঁই শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। তাই ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ানো উচিত। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।